মাফ করিবেন। অনে তো অলি সম্বন্ধে বহুত হইয়ুন। আর নবী সম্বন্ধে, আর নবী বলতে নূর ন মানে তারা। নূর সম্বন্ধে কিছু কথা হন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমাদের মুরব্বী দাদু ভাইয়া বললেন যে অলি আল্লাহ সম্পর্কে তো জানলাম, দয়াল নবীজির নূর মুবারক সম্পর্কে কিছু জানতে চাই। অনেকেই নবীজির নূর মুবারক মানে না, এটা একটু জানতে চাই। আমি কি বলবো? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি নূর, নূরে মুজাসসাম, আল্লাহ তাআলার জাতি নূরের জ্যোতি। সুবহানাল্লাহ। এটা পবিত্র কোরআন এবং অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। নবীজির নূর এটা কোরআনে আছে, নবীজির নূর কোরআনের একাধিক আয়াতের মধ্যে আছে। যেমন সূরা মায়েদার 15 নম্বর আয়াতাংশে আল্লাহ তাআলা বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূর নূরুন ওয়া কিতাবুম মুবিন ইলা আখির। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা গো, অবশ্যই তোমাদের কাছে আমি আল্লাহর তরফ থেকে এসেছে নূর আর সুস্পষ্ট কিতাব এসেছে। দুইটা জিনিস আমাদের কাছে আল্লাহ পাঠাইছে, এক নম্বরটা হলো নূর আর দ্বিতীয়টা হলো সুস্পষ্ট কিতাব, কিতাবুম মুবিন। এই দুইটা বিষয় কি, এটার ব্যাখ্যা তানবীরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাস, যেটাকে সহজে আমরা তাফসীর ইবনে আব্বাস বলি, আল্লামা ফিরুজাবাদী রহমাতুল্লাহ আলাইহির সেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, তাফসীরে জালালাইনের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, তাফসীরে রুহুল মাআনির মধ্যে আরো সুন্দর উল্লেখ রয়েছে, এবং তাফসীরে খাজেনের মধ্যে মুফাসসির আল্লাম তিনি উল্লেখ করেছেন, তাফসীরে বাগবীর মধ্যে মহিউস সুন্নাহ ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন নূরুন হুয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তাফসীরে রুহুল মাআনির মধ্যে লিখেছেন আজিমুন ওয়া হুয়া নূরুল আনওয়ার, আমার নবী হলো মহান নূর, বড় নূর এবং সকল নূরেরও নূর। সুবহানাল্লাহ বলেন। জিবরিল ফেরেশতা নূর, আজরাইল ফেরেশতাও নূর, অন্যান্য ফেরেশতারাও নূর, আমার নবীও নূর। এই দুই নূর এক না গো। আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি তিনি লেখেন, আমার নবী হলো নূরুল আনওয়ার, সকল নূরের নূর। এই জন্য কোরআনের মধ্যে আমরা পেলাম নবীজি নূর। নবীজি কি বলেন? নবীজি কি নূর? সাহাবাই কেরাম নবীজিকে নূর বলতেন। তো এই নূর ব্যাপারে যদি কেউ সন্দেহ পোষণ করে সে আহলে সুন্নাহ ওয়াল জামাত হতে পারে। এখন খেয়াল করেন এই নূর কখন থেকে আসলো, কিভাবে আসলো? আল্লাহ তাআলা ছাড়া আর কিছুই ছিল না, এই মাখলুকাত কিছুই ছিল না, শুধু ছিল আল্লাহ।
কুনতু কানজান মাহফিয়ান ফাআহবাবতু আন উরাফা ফাখালাকতুল খালকা লিউরাফা। তাফসিরে কবীরের মধ্যে, তাফসিরে রুহুল মাআনির মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহ তাআলা গুপ্ত ধনভাণ্ডার ছিলেন, আল্লাহকে কেউ চিনত না, জানত না। সেই আল্লাহর পরিচয় প্রকাশের জন্য আল্লাহ তাআলা সৃষ্টিকে সৃষ্টি করলেন, সেই সৃষ্টির নাম রাখলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে কথাটা আছে। এজন্য তরিকতপন্থীর একটা ইসলামী সঙ্গীত বলে, আল্লাহ যখন ছিলেন একা, কেউ ছিল না তাহার সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়, আপন নূর হইতে খোদায় হাবিবের করল পয়দা, প্রকাশিতে স্বীয় শান মান গো সময় যায়, পরদরুদ নবী মুস্তফা। আমার দাদু ভাইরা গো, আমার আল্লাহ সেই নূরে মুহাম্মাদিকে সৃষ্টি করলেন কোনো মাধ্যমে না। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করছে নুতফা দিয়ে, মাধ্যম আছে। নুতফা কোত্থেকে আসছে? বাবার শরীর থেকে আসছে। তো বাবা কিন্তু ডাইরেক্ট আসে না, বাবা আবার বাবার থেকে আসছে। এইভাবে আসতে আসতে আদম পর্যন্ত। খেয়াল করে শুনবেন, আমাদের সৃষ্টিটা হয়েছে মাধ্যমে, আর নবীজির সৃষ্টি হয়েছে বিনা মাধ্যমে। কারণ আদম আলাইহিস সালাম যখন ছিলেন না, তখনও আমাদের নবী ছিলেন। আমাদের নবীজি হযরতে আদম আলাইহিস সালামের আগেও ছিলেন, সেটা আমি বলিনি, আল্লাহর নবী নিজেই বলেছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু আউওয়ালান নাসি, কুনতু আউওয়ালান নাসি ফিল খালকি ওয়া আখিরাহুম ফিল বাস। ইমাম ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহি তার আল কামিলের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ করেন, হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, এই সৃষ্টি জগতে আমি রাসূলুল্লাহ হলাম সর্বপ্রথম মানুষ, কিন্তু প্রেরিত হয়েছি সবার শেষে। সর্বপ্রথম মানুষ বলেছেন নবীজি। অন্য হাদিসে আছে কুনতু আউওয়ালান নাবিয়্যিনা ফিল খালক, এই সৃষ্টি জগতে আমি রাসূলুল্লাহ হলাম সর্বপ্রথম নবী। সুবহানাল্লাহ। তাহলে হযরত আদম আগে না আমাদের নবী আগে?
নূরে মুজাসসাম, নাও লাখো সালাম, তোমার প্রেমে পড়ে মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম। তুমি হলে কাবার কাবা, তুমি হলে কাবার কাবা, নবী আকরাম, নূরে মুজাসসাম, নাও লাখো সালাম, তোমার প্রেমে পড়ে মোরা মিলাদে কিয়াম। সেই নূরে মুহাম্মাদি আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। মনে রাখবেন এই কথাগুলো। নূরে মুহাম্মাদির ওয়াজ খুব কম হয়, আমি একটু বেশি বেশি করি, আরো দুই একজন করেন। তো এই নূরের আলোচনা করলে যাদের চেহারা মলিন হয়ে যাবে, বুঝবেন কিছু না কিছু ঝামেলা। আল্লাহর হাবিব নূর, নূরে মুজাসসাম, নবীজির আপাদ মস্তক হলো নূর, একেবারে মাথা মোবারকের সের মোবারক থেকে কদম মোবারক পর্যন্ত পুরো জেসেম মোবারক হলো নূর। সুবহানাল্লাহ বলে। এখানে কিছু বেশকম আছে, মনে রাখবেন। ফেরেশতাদের নূর আর নবীজির নূর এক না। ফেরেশতারা শুধু নূর, আর আমাদের নবী নূর এবং বাশার দুইটা। নবীজির বাশারিয়াত আর আমাদের বাশারিয়াত এক না। আমাদের বাশারিয়াতটা হলো সিম্পল, সাধারণ, স্বাভাবিক, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাশারিয়াতটা হলো অসাধারণ, অতুলনীয়, বেমিসাল, বেনজির। আমাদের বাশারিয়াতের নমুনা হিসেবে আমরা মানুষ হিসেবে আমরা সামনে দেখি, পিছনে দেখি না। আমার দয়াল নবীজিও মানুষ, বেমেসাল মানুষ, কিন্তু নবীজি সামনেও দেখতেন, পিছনেও দেখতেন, ডাইনেও দেখতেন, বামেও দেখতেন, দিনের আলোতেও দেখতেন, রাতের গভীর অন্ধকারেও দেখতেন। আমাদের মানুষ মানবত্ব বাশারিয়াতের ঘাম এটা দুর্গন্ধযুক্ত, কিন্তু আল্লাহর হাবিবের ফসিনা ঘাম মুবারক ছিল মিশক আম্বরের চেয়েও আরো বেশি সুগন্ধিযুক্ত। সুবহানাল্লাহ। আমাদের বাশারিয়াতে মানবত্বে আমাদের প্রস্রাব হলো জীবাণুযুক্ত, দুর্গন্ধযুক্ত, কিন্তু আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব মুবারক, এটা বরকতময়, এটা সুগন্ধিযুক্ত, এবং নবীজির প্রস্রাব মুবারক সাহাবীদের বেশ কয়েকজন পান করার কারণে তারা জান্নাতি হিসেবে স্বীকৃতি পেয়েছে। সুবহানাল্লাহ। আপনার আমার বাশারিয়াত, মানবত্ব, আপনার আমার রক্ত, এটা স্বাভাবিক রক্ত, আমার আপনার রক্ত হারাম। রক্ত পান করা কি হারাম, কবিরা গুনাহ। কিন্তু দয়াল নবীজির রক্ত মুবারক, এটা বরকতময়, এটা নূর। নবীজির রক্ত মুবারক সাহাবী পান করার পরেও নবীজি হারাম বললেন না, গুনাহগার বললেন না। রক্ত মুবারক পান করার পরে তার মুখ ধুইতে বললেন না, বরং নবীজি বললেন, তোমরা যদি কেউ জান্নাতি মানুষ দেখতে চাও, যে আমার রক্ত পান করেছে সেই মালিক ইবনে সিনানের চেহারার দিকে নজর করো। সুবহানাল্লাহ বলেন। অতএব আপনার আমার বাশারিয়াত মানবত্ব আর নবীজির বাশারিয়াত মানবত্ব এক না, এটার তুলনাই দেওয়া যাবে না। আপনার আমার মানবত্ব বাশারিয়াত এর একটা অংশ হলো চুল। চুল এটা আগুনের সংস্পর্শে গেলেই পুড়ে যাবে, গলে যাবে, কিন্তু আল্লাহর হাবিবের চুল মোবারক এটা বরকতময়, যেটা সংগ্রহ করার জন্য সাহাবীরা যুদ্ধের মতো লড়াই করতে যে আমি একটা নবীজির চুল মোবারক সংগ্রহ করব। এমনকি মাদারিজুন নবুয়ত উল্লেখ হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার কাছে নবীজির একটা চুল মোবারক ছিল, একটা রুমাল মোবারক ছিল, এবং হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির কাছে নবীজির একটা চুল মোবারক ছিল। ওই চুল আগুনে ফেলার পরে আগুন জ্বলেছে, লাকড়ি জ্বলে কয়লা হয়েছে, কিন্তু নবীজির চুল মুবারক আগুনে জ্বলে না। নবীজির স্পর্শ লাগার কারণে, নবীজির জেসেম মুবারকের ছোঁয়া লাগার কারণে রুমাল পর্যন্ত আগুনে জ্বলে নাই। অতএব আপনার আমার মানবত্ব বাশারিয়াত আর নবীজির বাশারিয়াত এক না। সর্ববিষয়ে আমার নবীজির মানবত্ব বাশারিয়াতের সাথে তুলনা চলবে। এমনকি নবীজির নূরানিয়াত এটাও বেমিসাল বেনজির। আল্লাহর হাবিবের নূর মুবারকের মর্যাদা বোঝানোর জন্য মেরাজের একটা জিনিস খেয়াল করবেন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা পার হতে পারেন না, এটা তিনার শেষ সীমানা। আমি বেশ অনেকগুলো হাদিস থেকে বিষয়টা পেয়েছি। জিবরিল আমিন আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা ক্রস করতে পারে না, কিন্তু আমার নবীজি মেরাজ রাতে সশরীরে সিদরাতুল মুনতাহা পার হইয়া আরশ কুরসি লৌহ কলম পার হইয়া কাবা কাউসাইনি আও আদনা গিয়েছেন। শারহ ফিকহিল আকবরের মধ্যে আকীদার কিতাবে কথাটা আছে এবং শরহে আকায়েদে নসবির মধ্যেও আছে যে খবরে ওয়াহেদ দ্বারা সাহাবী আমার নবী আল্লাহর আরশের উপরে গেছে। এই জন্য জিবরিল ফেরেশতার নূরের পাওয়ার যেখানে শেষ, সেখান থেকে নূরে মুহাম্মাদির পাওয়ার শুরু। ফেরেশতাদের নূর আর আমার দয়াল নবীজির নূরও এক না। নবীজি একই সাথে নূর এবং বাশার, তবে দুই দিকেই নবীজি বেমেসাল বেনজির। এই বিষয়গুলি আপনাদের ভালোভাবে মনে রাখতে হবে। দেওবন্দি আলেমরাও নবীজির নূর মানে, দেওবন্দি বড় বড় আলেমরাও নবীজিকে নূর মানে। আগের ইমামরা সবাই তিনারা বলছে হযরত আদম আলাইহিস সালাম তিনার সৃষ্টি করার 14,000 বছর আগে, কত হাজার বছর আগে? 14,000 বছর আগে আল্লাহ তাআলার দরবারে নবীজি নূর হিসেবে ছিলেন, যেটা হাদিসের মধ্যে আছে, কুনতু নূরান বাইনা ইয়াদাইল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ক্বাবলা ইয়াখলুকা আদামা।
বি আরবাআতা আশারা আলফা আমিন। হযরত আদম সৃষ্টি হওয়ার 14,000 বছর আগে নূরে মুহাম্মাদি আল্লাহর দরবারে ছিল। এখানে আবার আরেকটা হাদিস শরীফ আছে, সেখানে 2000 বছরের কথা আছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার riwayতে ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ এটা বর্ণনা করেছেন। এখন 2000 আর 14,000-এর সমাধান হাফেজুল হাদিস ইমাম ইবনু কাত্তান রহমতুল্লাহ আলাইহি সহ ইমাম জুরকানি, ইমাম কাস্তাল্লানি, এরপরে বড় বড় এরকম বড় বড় ইমামরা তিনারা লিখেছে 14,000 বছর আগে নূরে মুহাম্মাদি ছিল, আর হযরত আদম সৃষ্টি হওয়ার 2000 বছর আগে সেই নূরে মুহাম্মাদি দিয়ে নবীজির জেসেম মুবারক সহ সশরীর আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজির দেহ মুবারকটাই হলো নূরে মুহাম্মাদি, আর নূরে মুহাম্মাদি হলো নবীজির জেসেম মুবারক। এখানে মাটির ব্যবসার কোনো সুযোগ। একটা বর্ণনা এরকম আছে হযরতে কাবুল আহবার রহমতুল্লাহ আলাইহির সূত্রে, যেখানে আছে যে আল্লাহ তাআলা যখন নবীজিকে সৃষ্টি করতে চাইলেন তখন ফেরেশতা জিবরিলকে বললেন জমিনে গিয়ে মাটি নিয়ে আসো। জিবরিল ফেরেশতা জমিনে আসলেন, এসে মদিনার রওজা মুবারক যেখানে, এখান থেকে এভাবে খামসি মেরে কিছু মাটি নিলেন, নিয়ে এটা জান্নাতের তসনিম নামক নহরের পানি দিয়ে ধুইলেন, ধুয়ে এটাকে আরো সাদা বানাইলেন, বানাইয়া সেটা দিয়ে আল্লাহ তাআলা নবীজিকে সৃষ্টি করছেন। এর ধরনের একটা বর্ণনা আছে, কিন্তু এই বর্ণনাটার সূত্র সনদ এটা হলো জাল, মৌজু, মানে এটা জাল হাদিস। হাদিস বলতে এটা রসুলে পাকের হাদিসও না, কোনো সাহাবীর হাদিসও না, একজন তাবিঈর কল।
ওয়ান কাবিল আহবার রাদিয়াল্লাহু এই যে হাদিসটা, এটা তাহলে আমাদের একটা গলত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের সুন্নি মসজিদের প্রায় খুতবাতে নামাজ যেটা আছে ওটা কিন্তু এই হাদিসটা ডুবাই দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক, শুধু ওইটা না, মাওয়াহেবুল্লাহ দুনিয়াতে আছে, জুরকানি তো আছে।
এটা যদি জাল হয়, এটা জাল হয়, তাহলে আমাদের খুতবাটা আবার চেঞ্জ করা দরকার, মানে পরিবর্তন করা দরকার যদি অশুদ্ধ হয়।
এখন যারা দায়িত্বশীল তারা যদি এটা দায়িত্ব নেন তাহলে অবশ্যই এটা করা উচিত, কারণ এটা সনদের মধ্যে কাজ্জাব রাবি আছে।
যদি কাজ্জাব থাকলে যেটা আমাদের আর মানার সুযোগ নেই। এমনি এটা ছাড়াও তো অন্য অনেক দলিলে নবী নূর এটা প্রমাণ একেবারে দলিল ছাড়া, তাহলে আর এটা তো আমাদের দরকারও নেই।
সেটাই, হ্যাঁ, এটা তো সরাসরি মরফু হাদিসের খেলাফ, চলবেই না।
তাহলে এটা হয়তো আমাদের বাদ করা দরকার। এটা
এটা যারা খুতবা লিখেছেন তাদের এই ব্যাপারে একটু গুরুত্ব দিয়ে পরিবর্তন করা উচিত।
আমাদের চট্টগ্রামে খুতবা তিনটে নাবাত যেটা আছে ওই হাদিসের মধ্যে, মানে ওই খুতবার মধ্যে হাদিসটা একেবারে খুব ভালো করে দেয়া আছে।
ওটার মধ্যে খুতবাতে নাবাতা, যেটা ইবনে নাবাতা, এটার মধ্যে অনেক জাল হাদিস আছে, অনেক অনেক সমস্যা আছে।
জি জি,
তো সমস্যাটা কি, আমরা যারা আসমাউর রিজাল নিয়ে তাহকিক করি, উলুমুল হাদিস নিয়ে সবসময় করে থাকি, আমাদের দৃষ্টিকোণটা অনেক আলেমদের সাথে মিলে না, কারণ তারা কিতাবে থাকলে দলিল মনে করে যে এটা অনেক পুরান কিতাব, ওই কিতাব আছে।
ও এটা তো
কিতাব প্রত্যেকটা জাল হাদিস কোনো না কোনো কিতাবেই আছে, এগুলি তো আর বাতাসে না, কিতাবে আছে।
আছে বলে তো আসছে।
হ্যাঁ, আছে বলেই তো আসছে।